UEFA চ্যাম্পিয়ন্স লিগের দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমটা দারুণভাবে পার করেছে প্যারিস সেন্ট জার্মেইন। উড়ন্ত পারফরম্যান্সের মধ্য দিয়ে ফাইনালে পৌঁছানো, এরপর ফাইনালে ইটালিয়ান জায়ান্ট ইন্টার মিলানকে পরাজিত করে নিজেদের ফুটবল ইতিহাসে প্রথমবারের মতো ইউরোপীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন হয়েছে পিএসজি। এরপর ক্লাব বিশ্বকাপের ফাইনালেও উঠেছিল দলটি। বৃহস্পতিবার মনাকোতে দু হাজার পঁচিশ ছাব্বিশ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ মৌসুমের লিগ ফেসের ড্র অনুষ্ঠিত হয়েছে, আর সেখানে বড় দুঃসংবাদ পেয়েছে প্যারিস সেন্ট জার্মেইন। এবারের চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে কঠিন প্রতিপক্ষগুলো পেয়েছে পিএসজি। লিগ ফেসে পিএসজি মুখোমুখি হবে অন্তত পাঁচ কঠিন প্রতিপক্ষের বিপক্ষে। আট প্রতিপক্ষের মধ্যে পাঁচটাই কঠিন প্রতিপক্ষ পেয়েছে পিএসজি। পিএসজির প্রতিপক্ষ হল Bayern Munich, Barcelona, Atalanta, Leverkusen, Tottenham, Sporting C P, Newcastle United এবং অ্যাথলেটিক ক্লাব। এবারের চ্যাম্পিয়ন্স লিগ টুর্নামেন্টে লিগ ফেসে পিএসজি সবচেয়ে কঠিন প্রতিপক্ষ পেয়েছে বলে মন্তব্য ফুটবল বিশ্লেষকদের।